সুন্দর একটা বিয়ে করবো। সাদা বউ না কালা? দাও হেনে বুদে, হেনে বুদে জোরে, হেনে চাই এলো, হেনে চা জোরে। মুসলমানি কাজ আজম দিয়ে করাইবেন, মেডিকেলে, ক্লিনিকে, ফার্মেসিতে করাইবেন না। আর বংশগত আজম আর অভিজ্ঞ আজম দিয়ে করবেন, নকল আজম থেকে। সুন্দর একটা বিয়ে করবো। সাদা বউ না কালা? বলা 1 2 3.5। পক্ষী গেল ময়মনসিং। তুমি কি সকিনের মালাকে প্রেম করো?
তোমার কিন্তু ভিডিও করতেছি, ইউটিউবে সাইডে দিব।
মরিয়মের লাগে প্রেম করো? প্রেম করো না না। তুমি সাদা বউ বিয়ে করবে না কালা বউ? আছে নানি আছে না? নানি আছে?
থাকবো কই, মার ঘরে না, মার ঘরে করতে।
আচ্ছা আচ্ছা।
দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আজকে নয়নের মুসলমানি কাজ বা সুন্নতে খাৎনা করানো হচ্ছে।
তোর আম্মু কই? ডাক দে। চুল ভিজে পানি দিছে,
দিতেছে
হুম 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 দিছে।
আমাকে 500 টাকা দিতে।
নয়ন, কও সবাই আমার জন্য দোয়া করবেন। দর্শক বিন্দুরা, আপনারা আমার ভিডিওটা লাইক করবেন। এই যে নয়নের মুসলমানি কাজ হয়ে গেছে, এই তো
চোখ ছাড়া দেখো।
ইউটিউবে সাইডে দিম, তোমার আব্বাও দেখতে পারবো সৌদি বইয়া।
হ্যাঁ, সৌদি ভাই দেখবো না, তোর আব্বু দেখবো, সমস্যা কি?
তোমার আব্বু দেখবো।
আর নাম লিখে ছেড়ে দিস.
হ্যাঁ
ড্রেসিং টেবিল আছে না ওই জায়গায়, ওই জায়গায় রাখ।
হ্যাঁ, ফেসবুকে এটাও দেখবে না, এটাও দেখবে না, ইউটিউবে দেখবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পালন করার লেখে ছাড়িয়ে দিস. আপনার ছেলে শুক্রবার মুসলমানি কাজ হয়েছে, সৌদির প্রবাসীর ছেলে। হ্যাঁ, সুন্দর করে লিখে ছেড়ে দিস, ঠিক আছে?
হ্যাঁ। সৌদির প্রবাসীর ছেলে আজকে মুসলমানি কাজ হচ্ছে, নাম তার নয়ন। না, নয়নের নয়নের
হ্যাঁ, পালন পড়া, ঢাকা পালন পড়া। তোমার বোন নাম কি? বলো 1 2 3.5। পক্ষী গেল ময়মনসিং ইরিদান খাইতে।
নাম কি কইলা জোরে কও? মোনায়েম। আবার বলো। ও আচ্ছা, সুন্দর নাম। তোমার নাম নয়ন না? তুমি স্কুলে পড়ো? কোন স্কুলে? ও মাশাআল্লাহ।
পাইছো?
একটু নয় দিন হালকা ঠ্যাংটা মেললে দেবেন, পাউডার নর্মালে ধরেন, হাত ব্যথা হবে না।
এই যে তোমার ভিডিও করতেছি না, তোমার আব্বু দেখবো সৌদি আরব থেকে, কোনো সমস্যা নেই, সবাই দেখবো, বাংলাদেশের সবাই।
পালন পড়া লিখে দিস. প্রবাসীর ছেলের
প্রবাসীর ছেলে আজকে মুসলমানি কাজ করানো হচ্ছে।
নয়নের নয় দিন হালকা নয়, আর চোখ ধরবে, হালকা ধরবো। মোবাইলটা 100% পাইছে।
টিভি থাকবে।
এই অরে নিয়ে যা, যাও যাও যাও।
রুমে জানলা না থাকলে
আমি দাঁড়াইছি, আমি দাঁড়াইছি।
নয়ন, তুমিও দেখবা, ঠিক আছে? ভিডিওটা লাইক করবা, কমেন্ট করবা।
আর নুন তো ফোটাই তো আলাপ পাইবে না।
নয়ন ক, দেশবাসী আমার জন্য দোয়া করবেন, আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বু যেন প্রবাসে ভালো থাকে।
এই হয়ে গেছে ইনশাল্লাহ,
কিছু না, হয়ে গেছে।
হয়ে গেছে ইনশাল্লাহ।
সুন্দর ব্যথা মুক্ত মুসলমানি কাজ, সুন্নতে খাৎনা না?
আর নুন তো বাঁকা।
সুন্দর হয়, সুন্দর একটা পক্ষে। আর নুন একটু বাকি আনলে ফোটার একটু বাকি আছে, গিট্টটা সারাইলে সুন্দর হয়।
তুমি কাটবা? তুমি কাটবা? কাটবা না? তুমি দিয়ে দাও।
দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক
আমি খাইবে।
কান খাই কোনটা কোন
করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
গলার পরে গোটো গোটো পাউডার দেবে, পাউডার দিয়ে সাদা করে রাখবে।
এই কান্না খাই দেন তো দিদা।
ঠিক আছে।
দাদা দেবে।
এই বেটা ঠিক করে দেওয়া লাগবে না, মানে প্রস্রাব হইবে তোমার।
দর্শক বিন্দু, ঢাকার যে কোনো জায়গায় মুসলমানি কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
বলো বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কালামা তাইয়্যিবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো।
আল্লাহ আমি ভালো হইলে
সাদা বউ না কালা?
সাদা
সাদা। বলো 1 2 3.5।
1 2 3.5 সোনা গেলে ময়মনসিংহ আদার খেতে অনেক
শোনা গেলে my machine আদার খাইতে, অনেকদিন আদার খায় নাই, না খাই রয়েছে।
না
এখন ইরিদান খাইবে খালি my machine যাইয়া,
যাব না।
যাইব ইরিদান খাইব।
তোমার গ্রামের বাড়ি কই?
দাদির বাড়ি ময়মনসিংহ।
ঢাকায়?
দাদির বাড়ি পাঠাই দিছি, ঠিকই আছে।
আর দাদির বাড়ি ময়মনসিংহ।
হ্যাঁ হ্যাঁ ময়মনসিং পাঠাই দিছি। তোমার দাদি খালি ইরিদান খাওয়াইবে, ঠিক আছে না? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আও ব্যথা পাই।
এ বেটা হইছে তিনটা না একটা লু দাও, হেনে ফুদে, হেনে ফুদে, জোরে, হেনে চাই এলো, হেনে চা জোরে বলে 1 2 3.5।
1 2 3.5।
শোনা গেলে my machine নাদি নানি গো বাড়ি, নানি গো বাড়ি,
সোনা গেল ময়মনসিংহ নাদিন নাদিন নানি বাবারি
নানি গো বাড়ি ইরিদান খাইতে,
নানি বাবারি
নানি ইরিদান খাওয়াইব।
নানি।
আচ্ছা তোমার নানি দেখবে না ইরিদান খাওয়াইতেছে।